আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলা আহলি বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাখো কোটি শুকরিয়া এবং দরুদ সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমাতে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন, যিনি কিছু আলোচনা শোনার মতো সুযোগ প্রদান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবা আজমাইন, তার আহলে বায়াত সহ সকল মুমিন মুমিনাতের প্রতি আমরা দরুদ সালাম পেশ করছি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা গত জুমাতে, রবিউল আউয়াল মাসের প্রথম জুমাতে, আমরা আলোচনা করেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার দিক থেকে তার শ্রেষ্ঠত্ব, নবী হিসেবে তার শ্রেষ্ঠত্ব, ব্যক্তি হিসেবে তার শ্রেষ্ঠত্ব, রাষ্ট্রনেতা হিসেবে তার শ্রেষ্ঠত্ব, একজন সমাজপতি হিসেবে তার শ্রেষ্ঠত্ব, সব দিক থেকে তিনি কীরকম শ্রেষ্ঠ ছিলেন এ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, তার শৈশবকাল, তার যৌবনকাল, এই সম্পর্কে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যদি আমরা দেখতে যাই, তিনি এমন একটি বংশে জন্মগ্রহণ করেছিলেন যে এই বংশটিকে বলা হয়েছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ একটি বংশ। তৎকালীন আরবের এমন একটি বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন যারা কোনো ধরনের অন্যায়, অত্যাচার, অনাচার ইত্যাদি ধরনের যে কাজগুলো আছে, যেগুলো আমরা খারাপ কাজ হিসেবে জানি, এই ধরনের কাজ থেকে তারা মুক্ত ছিলেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বংশের যে ধারা, এই ধারার ভেতরে তারা কেউই কখনোই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়াননি। তারা আল্লাহ রাব্বুল আলামিনের যে একত্ববাদ, যেটাকে বলে তাওহীদ, এটার বাইরে তারা কখনো যাননি। তারা বিভিন্ন যুগে যুগে নবীদের অনুসরণ থেকে শুরু করে এবং তারা তাওহীদের উপরে বিশ্বাসী ছিলেন। মুজামুল আওসাদ লিত্তাবারানি, এটি হাদিসের একটি কিতাব, সেখানে একটি হাদিস বর্ণিত হয়েছে অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জিবরাইল আলাইহিস সালাম তার কাছে বর্ণনা করেছেন, সেটা কি? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন জিবরিল আলাইহিস সালাম কল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জিবরাইল আলাইহিস সালাম তার কাছে বর্ণনা করেন, তিনি বলেন কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবিহা ফালাম আজিদ রজুলান আফদালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলতেছেন আমি পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, অর্থাৎ পুরো পৃথিবী আমি সফর করেছি, পুরো পৃথিবী আমি ঘুরে দেখেছি, কিন্তু আমি ফালাম আজিদ রজুলান আফদালু মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তিনি ব্যতীত অন্য কোনো লোক পায়নি যিনি কি সর্বোত্তম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর অন্য কোনো ব্যক্তিকে আমি সর্বোত্তম হিসেবে পাইনি। আলাম আরা বাইতান আফদালু বাইতি বানি হাশেম, এবং বনি হাশেমের গৃহ ব্যতীত, বনি হাশেমের বাড়ি ব্যতীত অন্য কোনো বাড়ি এত মর্যাদাবান, এত সম্মানিত কোনো বাড়ি আমি দেখিনি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি হাশেম গোত্রে, তার যে বংশ, এটা বনি হাশেম বংশ, তিনি বনি হাশেমের বংশে জন্মগ্রহণ করেছিলেন। এছাড়াও বুখারী শরীফের 7 নম্বর হাদিস, সেখানে একটা হাদিস বর্ণিত হয়েছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত এটা পৃথিবীর দিকে দিকে ছড়িয়ে গেল, তো রোমান বাদশাহ সম্রাট হেরাক্লিয়াস সে সময় তার কাছে এরকম সব বাদশাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠিয়েছিলেন ইসলামের দাওয়াত সংবলিত, যে আপনারা ইসলাম গ্রহণ করেন, আমি আল্লাহর যে দাওয়াত নিয়ে এসেছি, এই সংক্রান্ত যে চিঠিগুলো ছিল। তো চিঠি পাওয়ার পরে এই রোমান বাদশাহ সম্রাট হিরাক্লিয়াস সে খুঁজতে থাকলো যেখানে আরবের কোনো লোক আছে কিনা, বিশেষ করে মক্কা বা মদিনার কোনো লোক আছে কিনা। তখন খোঁজ করতে করতে তারা পেল মক্কা থেকে একজন ব্যবসায়ী আছে, নাম হচ্ছে আবু সুফিয়ান, যিনি একটা দীর্ঘ সময় ইসলামের বিরোধিতা করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিলেন। পরবর্তীতে বিদায় হজের পরে তারা ইসলাম গ্রহণ করেছিলেন। তো তখন সে আবু সুফিয়ানকে ডেকে নিয়ে আসলো। ডেকে নিয়ে তাকে বললো, আচ্ছা কাইফা নাসবুহু ফিকুম, যে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তোমাদেরকে এই যে নতুন ধর্মের দাওয়াত দিচ্ছেন তার বংশটা কেমন? কাইফা নাসবুহু ফিকুম, তোমাদের মাঝে তার বংশটা কেমন? ক্বালা, তখন আবু সুফিয়ান বলল, ওয়া ফিনা জু নাসাবিন, সে আমাদের মধ্যে সবচেয়ে উত্তম বংশের অধিকারী। ক্বালা, তখন হেরাক্লিয়াস বলল, কাযালিকার রসুল নাবআসু ফি আনসাবি কওমিহা। আর তখন সে বলল যে এইভাবেই প্রত্যেক যুগে যুগে রাসূলদেরকে তাদের যুগের সবচেয়ে উত্তম যে বংশ, সে বংশের মধ্যে সম্ভ্রান্ত যে বংশ সেখানে পাঠানো হয়। এটা বলতেছে হেরাক্লিয়াস। তো এখান থেকে এই বিষয়গুলো থেকে আমরা যেটা আরেকটা হাদিস, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এক বক্তব্যে বলেছেন, সিরাত ইবনে হিশাম, এটা একটা সিরাতের গ্রন্থ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনী বর্ণনা করা হয়েছে। তো সিরাত ইবনে হিশামে একটা হাদিস তিনি বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, ওয়ামা ইফতারাকান নাসু ফিরকাতাইনি ইল্লা জাআলানিল্লাহু ফি খায়রিহিমা। মানুষকে আল্লাহ বিভিন্ন গোত্রে বিভিন্ন বংশে বিভক্ত করেছেন, সেখানে আল্লাহ আমাকে উত্তম ভাগে স্থান দিয়েছেন। মানে এই গোত্রগুলোর মধ্যে, ভাগের মধ্যে, বংশধারার যে তাদের মধ্যে যে আলাদা করা হয়েছে, এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে উত্তম ভাগে দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তম বংশে আমাকে স্থান দেওয়া হয়েছে। ফাআখরাজতু মিন আবুবি ফালাম ইউসিবনি শাইয়ুন মিন আহরিল জাহিলিয়া। এবং বলতেছেন আমার পিতামাতাকে আমি আমার পিতামাতা থেকে বৈধভাবে জন্মলাভ করেছি। আমি আমার পিতামাতা থেকে বৈধভাবে জন্মলাভ করেছি এবং জাহিলিয়াতের যেই ব্যভিচার, জাহিলিয়াতের যে অনাচার, এটা আমার বংশকে কি করেনি, স্পর্শ করেনি। ওয়া খরাজতু মিন নিকাহিন ফালাম আখরুজু মিন সিফাহিন, আর আমার বংশধারার মধ্যে আমার যে জন্মটা, এটা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে হয়েছে এবং এই পবিত্রতার ধারা মিন লাদুন আদম হাত্তা ইনতাহাইতু ইলা আবি উম্মি, এবং এই যে বিবাহের মাধ্যমে যেই ধারাটা চালু হয়েছে এটা আদম আলাইহিস সালাম থেকে আমার পিতামাতা পর্যন্ত, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ এবং মা আমেনা, এর ভেতরে তার যে বংশধারা প্রত্যেকেই কি এরকম বৈধ বৈবাহিক সম্পর্কের মাধ্যমেই তারা তাদের বিবাহের সম্পর্ক স্থাপন হয়েছে এবং তাদের বংশধারাটা রক্ষা হয়েছে। ফাআনা খৈরুকুম নফসান ওয়া খৈরুকুম আবান, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এজন্য আমি তোমাদের মধ্যে ব্যক্তির দিক থেকেও যেমন সেরা, তেমনি বংশগত দিক থেকে, পিতার দিক থেকেও কি আমি শ্রেষ্ঠত্বের অবস্থানে আছি। এখান থেকে এই তিনটি হাদিস থেকে আমরা যেটি বুঝতে পারি, আদম আলাইহিস সালাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে বংশধারা, বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের যে বংশধারা, আদম আলাইহিস সালাম থেকে ইসমাইল আলাইহিস সালাম হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম হয়ে একটি বংশধারা, এটি মক্কায়, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বংশে জন্মগ্রহণ করেছেন। আর আরেকটা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসহাক আলাইহিস সালাম, তার মাধ্যমে বনি ইসরাইলের যেই ধারাটা নবীদের আসার যে ধারা, সেটি আর আলাদা একটি ধারা সৃষ্টি হয়েছে। তো এই বংশগুলোর মধ্যে থেকে তাদের মধ্যে যে বংশ, এটি একবারে শ্রেষ্ঠ একটি বংশ। এবং দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, তিনি যখন জন্মগ্রহণ, বিশেষ করে তিনি যখন তার মায়ের পেটে তিনি আগমন করেন, তখন তার মা পরবর্তীতে তিনি বর্ণনা করেছেন যে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পেটে এসেছে, এরপরে এবং প্রসব করা পর্যন্ত, তাকে জন্ম দেওয়া পর্যন্ত তিনি কোনো ধরনের কষ্ট অনুভব করেননি। এবং তিনি মাঝে মাঝে স্বপ্ন দেখতেন যে কোনো একজন ব্যক্তি তাকে বলতেছে যে তুমি সুসংবাদ নাও যে তোমার গর্ভে এ জামানার সৈয়দ সর্দার তোমার পেটে গর্ভে আগমন করেছে, তোমার মাধ্যমে পৃথিবীতে আগমন করবে।
বিদায়া ওয়ান নিহায়া, এটি একটু বিশ্বখ্যাত একটি খুবই বিখ্যাত একটি ইতিহাসের গ্রন্থ। সেখানে মুহাম্মদ ইবনে ইসহাক থেকে একটি বর্ণনা তিনি এনেছেন যে ফাকানাত আমিনাতু বিনতে ওয়াহাব উম্মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহাদ্দিসু আন্নাহা উতিয়াত হিনা হামালাত রব্বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকিলা লাহা ইন্নাকা কদ হামালাতি বিসাইয়্যিদি হাযিল উম্মাহ। যে তিনি বলতেছেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেটে আসেন, এরপরে একজন ব্যক্তি স্বপ্নে তাকে বলতো যে কদ হামালতি বিসাইয়্যিদি হাযিহিল উম্মাহ, তুমি এই উম্মতের সর্দারকে তোমার পেটে বহন করছো। ফাইজা ওয়াকা ইলাল আরদি ফাকুলি, যখন সে পৃথিবীতে আগমন করবে তখন তুমি বলবে উইজুহু বিল ওয়াহিদি মিন শাররি কুল্লি হাসিদিন সুম্মা সাম্মিহি মুহাম্মাদান। এবং তাকে আরও দোয়া শিখিয়ে দিচ্ছেন যে যখন এই সন্তানটি পৃথিবীতে আগমন করবে তখন তুমি তাকে হাতে নিয়ে বলবে কি ওয়াইজুহু বিল ওয়াহিদ, আমি তার কাছে তার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, মিন শাররি কুল্লি হাসিদিন, প্রত্যেক হিংসুকের থেকে, প্রত্যেক অনিষ্টকারীর থেকে আমি তার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তারপরে অংশে তিনি বলতেছেন ওয়া রাআত হিনা হামালাত বিহি আন্নাহু খারাজা মিনহা নূর রাআত বিহি কুসুরা বুসরা মিন আরদি শাম। এবং তিনি বলেন, এবং তিনি আরও স্বপ্নে দেখেন যে তিনি তার পেট থেকে রাত্রিবেলা একটি নূর বের হয়ে চারিদিককে আলোকিত করছে, আর তিনি সিরিয়ার যেই রোমান সাম্রাজ্যের যেই প্রাসাদগুলো এগুলো তিনি দেখতে পাচ্ছেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন এই স্বপ্নটা তিনি বাস্তবে প্রত্যক্ষ করেছিলেন। এবং আরেকটা বর্ণনা ইমা মুহাম্মদ ইবনে সাদ তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই বর্ণনাটি নিয়ে এসেছেন। সেটি হচ্ছে যে তার মা আমিনা তিনি বলেছেন, লাকাদ আলাকতু বিহি তানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ওয়াজাদতু লাহু মুশাক্কাতান হাত্তা ওয়াদাতুহু ফালাম্মা ফাসালা মিন্নি খরাজা মাহু নূরান আদা লাহু মা বাইনাল মাশরিকি ইলাল মাগরিবি সুম্মা ওয়াকা ইলাল আরদি মুতাআম্মিদান আলা ইয়াদাইহি সুম্মা আখাযা qabদাতান মিনাত তুরাব ফাকাবাদাহা ওয়া রাফা রাসাহু ইলাস সামাই। আরেকটি বর্ণনা থেকে তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার গর্ভে আগমন করেন তখন থেকে তাকে ভূমিষ্ঠ করা পর্যন্ত তিনি কোনো ধরনের কষ্ট অনুভব করেননি। আর তিনি যখন তাকে সন্তানকে ভূমিষ্ঠ করেন, এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার গর্ভ থেকে বের হয়ে আসেন, তখন তার থেকে একটি নূর বের হয়ে পুরো পৃথিবীকে আলোকিত করে ফেলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গর্ভ থেকে বের হয়েই তিনি পশ্চিম দিকে বের হয়েই তিনি উভয় হাত মাটির ওপরে রেখে সিজদা অবনত হন। এরপরে হাতে করে তিনি মাটি নেন, মাটি নিয়ে তিনি আসমানের দিকে তাকান। এটি একটি বর্ণনা এসেছে তার জন্মকালীন সময়কার। এবং এখানে আরেকটি বিষয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি জন্মগ্রহণ করেন তার কিছু দিন পূর্বে, কয়েক মাস পূর্বেই কিন্তু তার পিতা আবদুল্লাহ তিনি ইন্তেকাল করেছিলেন। যেহেতু আরবের লোকেরা ব্যবসা করত সিরিয়ায়, ইয়ামেনে, এই যে তারা যে ব্যবসার কাজে, তারপরে এদিকে মধ্য এশিয়া, তার পুরো এটা সেন্ট্রালে হওয়ার কারণে তারা চারিদিকে ব্যবসা করতে যেত। তো আবদুল্লাহ, তার বয়স তখন 25 বছর বয়স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর। তিনি তখন চলে গেলেন সিরিয়াতে কুরাইশদের এক কাফেলার সাথে ব্যবসার জন্য। সিরিয়া থেকে ফিরে আসার সময় প্রতিমধ্যে যখন মদিনায় অতিক্রম করছিলেন, হঠাৎ করে এই সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হয়ে পড়ার পরে তখন যেহেতু মদিনায় তার মামার বাড়ি ছিল, মদিনায় তার মামার যারা ছিল তাদের নাম ছিল আদি ইবনে নাজ্জার, এটি একটি গোত্র ছিল, এই গোত্রে তার মামার বাড়ি ছিল। তিনি যখন সেখানে অসুস্থ হয়ে পড়েন তখন তিনি তাদের কাছে আশ্রয় নেন। আর এই যে ব্যবসায়িক যে কাফেলা তারা মদিনায় ফিরে আসে। ফিরে আসার পরে আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে তিনি ঘটনাটি পুরো তারা জানান যে এরকম তিনি অসুস্থ অবস্থায় মদিনাতে আছেন। তখন আব্দুল মুত্তালিব তার সবার বড় পুত্র, তার নাম ছিল হারিস, তিনি তখন তাকে দ্রুতগতির একটি ঘোড়া দিয়ে মদিনায় পাঠিয়ে দেন যে তার ভাইকে নিয়ে আসার জন্য। এরপর তিনি যখন মদিনায় যান, গিয়ে তিনি খবর পান যে তার আসার কিছুদিন পূর্বেই আবদুল্লাহ ইন্তেকাল করেছে এবং তাকে দারুণ নাবিগা নামে একটা জায়গা আছে সেখানে তাকে দাফন করা হয়েছে। এরপরে এই খবরটি পাওয়ার পরে তিনি মদিনা থেকে মক্কায় ফিরে আসেন খালি হাতে। আসার পরে যখন এই খবরটি সকলে পায় তখন তারা আসলে শোকাভিভূত হয়ে যায়। আর বিশেষত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ তার পিতার আব্দুল মুত্তালিবের সর্বকনিষ্ঠ সন্তান ছিলেন। এই কারণে সকল ভাই বোনের মধ্যে তিনি একটু আদরের ছিলেন। এই কারণে তারা খুবই শোকাহত ছিল। একই সাথে যেহেতু তার অনাগত সন্তান তার স্ত্রীর গর্ভে ছিল, এরকম সময়ে তারা কিছুটা শোকাভিভূত ছিলেন। এবং ইতিহাসের গ্রন্থগুলোতে আরেকটি জিনিস পাওয়া যায়, আবদুল্লাহ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি একদিন স্বপ্নে দেখতেছিলেন, বা স্বপ্নে তাকে একজন নির্দেশ দিচ্ছিল যে তুমি জমজম কূপটা খুঁজে বের করো। আর এর পূর্বে এই জমজম কূপের স্থানটা কোথায় ছিল এটা আরবের লোকেরা কিছু সময়ের জন্য এটা তাদের কাছ থেকে এটাকে গোপন করে ফেলা হয়েছিল। বিশেষ করে এরা এত মূর্তি পূজা করতো, মূর্তি পূজার কারণে এটাকে তাদের, এবং এরা ওই জমজম কূপের যে জায়গাটা, এই জায়গায় দীর্ঘ সময় ধরে এখানে তারা এই যেই পশুগুলোকে মূর্তির উদ্দেশ্যে উৎসর্গ করতো, এগুলো নাড়ি ভুড়ি এগুলো ফালাইতো। এই কারণে একসময় দেখা গেছে তাদের কাছ থেকে এটা হারিয়ে গিয়েছিল যে জমজম কূপের স্থানটা কোথায়। তো আব্দুল মুত্তালিবকে স্বপ্নে নির্দেশ দেওয়া হলো যে তুমি এই জমজম কূপটা খুঁজে বের করো। তো আব্দুল মুত্তালিব এটা পেয়ে তখন সে খোঁজা শুরু করলো এবং আল্লাহর কাছে মানত করলো, যদি সে এটা খুঁজে পায় তাহলে তার প্রিয় যে কোনো একজন সন্তানকে সে দেবতার উদ্দেশ্যে বলি দিয়ে উৎসর্গ করে দেবে। তো একটা সময় পরে আব্দুল মুত্তালিব এটা খুঁজে পায়। স্বাভাবিকভাবে এখন আব্দুল মুত্তালিবের প্রিয় সন্তান ছিল আবদুল্লাহ, কিন্তু তিনি চাচ্ছিলেন না যে তাকে তিনি এটা উৎসর্গ করবেন। তখন ওই সময়ের একজন জ্যোতিষী ছিল, এক মহিলা জ্যোতিষী, খুবই নাম করা একজন ছিল, তার কাছে তারা শরণাপন্ন হলো। তখন বলল যে তুমি প্রত্যেকবারে একটা তীর নিক্ষেপ করো এবং যতবার আবদুল্লাহর নাম উঠবে এর বিপরীতে তুমি 100টি 10টা করে উট এটা সদকা করে দেবা। এইভাবে সর্বশেষ দশমবারে গিয়ে সেখানে উটের নাম উঠলো যে আবদুল্লাহর বদলে এখানে কী হবে, সে উটকে কুরবানি করবে। এইভাবে দেখা গেলো সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর বদলে আব্দুল মুত্তালিব তখন 100টি উট সে কুরবানি করেছিল, সে জবে করেছিল। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে আমি দুই জবেকৃত ব্যক্তির সন্তান, দুই জাবিহুল্লাহর সন্তান। কী হবে? একটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, যাকে তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করতে চেয়েছিলেন, তিনি একটা, আর একটা হচ্ছে তার পিতা আবদুল্লাহ, তার ক্ষেত্রেও একটি ঘটনা এরকম হয়েছিল যখন এই জমজমের এটা নিয়ে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে আমি হচ্ছে দুই জবেকৃত ব্যক্তির সন্তান। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে আমাদের সমাজে বর্তমানে বিশেষ করে যারা সৌদি আরবের বর্তমানের যারা একটু অনুসারী আছে, বিশেষ করে আমরা যাদেরকে সালাফি বা লামাজাবি বলে থাকি, এই ধরনের এক দল আছে। যেহেতু প্রসিদ্ধ মত, মাশহুর মত হচ্ছে কি 12ই রবিউল আউয়াল সোমবারের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এখন যেহেতু এটাকে কেন্দ্র করে বিশেষ করে পৃথিবীর যে যে অঞ্চলে হানাফি মাযহাবের বেশি বিস্তৃতি, সে অঞ্চলগুলোতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন ওয়াজ মাহফিল, তারপরে জেকেরের মাহফিল, রাসূলকে উদ্দেশ্য করে নাতের মাহফিল হয়, রাসূলের উদ্দেশ্য নাতে রাসূলের মাহফিল হয়। এটা একটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে তার জীবনী আলোচনা হয়। তো একদল আছে আসলে এটা, তারা এটাকে বেদাতের ফতুয়া দিয়ে এখন এই জন্য তারা বিভিন্ন বর্ণনা নিয়ে এসে তারা বুঝাতে চায় যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি 12 তারিখে জন্মগ্রহণ করেননি। কিন্তু ইতিহাসের বিশেষ করে সিরাতের ইতিহাসের যে গ্রন্থগুলো, এগুলোতে প্রায় 3 থেকে 4টি মত পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত তারা এ বিষয়ে একমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন এবং এটা সোমবারের দিনে। কারণ সোমবারের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি হাদিসই আছে যে কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞাসা করা হলো আন সাওমি ইয়াউমিল উসনাইনে, যে আপনি যে এই যে সোমবার করে যে রোজা রাখেন এর কারণ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জাকা ইয়াউমুন উলিদতু ফিহি, এটি এমন একটি দিন যে দিন আমি জন্মগ্রহণ করেছি, ওয়া ইয়াউমুন ইউ বুইস্তু আও আনজালা আলাইয়া ফিহি, যে আর এই দিনে আমি রাসূল হিসেবে আবির্ভূত হয়েছি বা আমার প্রতি এই দিন কোরআন নাজিল করা হয়েছে। তো এখান থেকে একটা এই হাদিস থেকে এটা এই জন্য এটা নিয়ে আর কারো আর কোনো মতভেদ নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে দিনটা কি ছিল সোমবার, আর তারিখ কত এটা জমহুর যারা বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ আলেম তারা একদল বলতেছেন সেটা আল ইস্তিয়াব নামে একটি ইতিহাসের গ্রন্থ, সেখান থেকে তারা বলতেছেন যে এটা রবিউল আউয়াল মাসের 2 তারিখ।
তবে জমহুর ওলামাদের মত হচ্ছে এটা রবিউল আউয়াল মাস। তারিখ নিয়ে এখানে একটা তারিখ হচ্ছে 2 তারিখ। হুমাইদি ইবনে হাজাম তিনি তার মতে, এই ঐতিহাসিকের মতে এটি হলো রবিউল আউয়াল মাসের 8 তারিখ। এবং একই মত যেটা আমরা রাহিকুল মাখতুম, যেটি বর্তমানে খুবই প্রসিদ্ধ একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের গ্রন্থ, সেখানেও 8 তারিখের কথা তিনিও এইটা নিয়ে এসেছেন। তো এটাকে কেন্দ্র করে তারা 8 তারিখটা বলে এবং বলে যে তার মৃত্যু ইন্তেকাল হয়েছে হচ্ছে 12ই রবিউল আউয়াল, কিন্তু জন্ম 8ই রবিউল আউয়াল, এটা তারা বলতে চায়। আবার অনেকে কিছু কিছু ইতিহাসবিদ তারা 10 তারিখের কথা উল্লেখ করেছেন। তবে আবু বকর ইবনে আবু সাইবা তিনি তার আল মুসান্নাফ গ্রন্থের নাম হচ্ছে আল মুসান্নাফ, সেখানে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তো এই দুইজনের বর্ণনায় থেকে তিনি একটি বর্ণনা করেছেন, সেটি হচ্ছে রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার, এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, এই দিনই তিনি নবুয়ত লাভ করেন, এই দিনেই তিনি মেরাজের ঘটনা তার সাথে সংঘটিত হয়েছিল, তিনি আরশে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলেন। এই দিনেই তিনি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছিলেন এবং এই দিনেই তার ইন্তেকাল হয়েছিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জন্ম, যেমন কোরআনে আল্লাহ বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, যে আল্লাহ মুমিনদের উপরে একটা উপকার করেছেন, তাদের জন্য একটা পুরস্কার দিয়েছেন, সেটা কি? ইউবাসু ফিহিম রাসূলান, তাদের মাঝে রাসূল প্রেরণ করেছেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে প্রেরণ করাটা আল্লাহর পক্ষ থেকে এটা কি আমাদের জন্য রহমত, আমাদের জন্য একটা পুরস্কার। তো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে আগমন করলেন, এইটাকে কেন্দ্র করে যদি আমরা তার জীবনী আলোচনা করি, মানুষের মাঝে যদি তার জীবনীকে ছড়িয়ে দেই, এখন এইটাকে অনেকেই আমাদের যারা আছেন সরাসরি বেদাতের অভিযোগে অভিযুক্ত করছেন। কিন্তু সাহাবাদের পরের যে যুগ, এই যুগগুলোতেও দেখা গিয়েছে যারা বড় বড় আলেম ছিলেন, ফকিহ মুহাদ্দিস ছিলেন, তারা রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে তারা আলোচনা করতেন। তো আমরা বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে না গিয়ে আমরা রবিউল আউয়াল কেন্দ্রিক যে আয়োজন আমরা করে থাকি, বিশেষত বর্তমান যে যুগে ইন্টারনেটের সহজলভ্যতার কারণে আজকে আমি এখানে বসে থেকে আমেরিকা বলেন, ইউরোপ বলেন, ভারত বলেন, চীন বলেন, যে কোনো দেশের, আফ্রিকা বলেন, যে কোনো দেশের মানুষের সাথে সংস্কৃতির সাথে পরিচিত হতে পারছি। তার মানে ওই সংস্কৃতি চাইলেই আমার আপনার মাঝে কেউ কী করতে পারতেছে, গ্রহণ করতে পারতেছে। তো এরকম একটি ফেতনার যেখানে বৃষ্টির মতো ফেতনা যেখানে নিপতিত হচ্ছে, সেখানে যদি আমরা আমাদের মুসলিম জনগোষ্ঠীকে একটি মাসে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেতনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস, এটা নিয়ে যদি আমরা আলোচনা করে মানুষের মাঝে এটাকে বীজ বপন করে দিতে পারি, তাহলে দেখা যাবে রাসূলের মহব্বত যার ভেতরে থাকবে, ধীরে ধীরে সেই ব্যক্তির শয়তানের যেই মোকাবেলায় সে বিজয়ী হয়ে যাবে। আর যার ভেতরে রাসূলের প্রতি মহব্বত নাই, দুই দিন পরে সে ইসলাম থেকেই কী হয়ে যাবে, বের হয়ে চলে যাবে। এরপরে আজকে আর বেশি সময় নেই, আমরা আগামী জুমাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরের যে শৈশবকালীন যে ঘটনা, এটি আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।